নমস্কার। আজকের পর্ব গদাধরের জন্ম। অনেক দিন যায় ক্রমে ঋতুরাজ বসন্ত সমাগম। আজ ফাল্গুনী শুক্লা দ্বিতীয়া তিথি। 1836 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি 1242 সালের 6 ফাল্গুন বুধবার। রঘুবীরের পূজা ও সন্ধ্যাবেলায় ভোগ হয়ে গেল। রাত্রে খাওয়া দাওয়া সেরে চন্দ্রাদেবী ও ধনী কামারানী এক ঘরে শুলেন। শেষ রাত্রে চন্দ্রাদেবী অন্যরকম অনুভব করলেন। তখন ধনীর সাহায্যে ঢেকিশালে চলে গেলেন, কেননা সেখানে আতুর ঘর করা হয়েছিল। কিছুক্ষণ পরে এক দিব্যক্রান্তি পুত্র সন্তান জন্মগ্রহণ করলেন। ধনী দেখলেন সদ্যজাত শিশু হকরাতে হকরাতে উনুনের ভিতরে ঢুকে গেছে। সেখানে সারা গায়ে ছাই মেখে নিঃশব্দে পড়ে আছে। তাকে তুলে গা পরিষ্কার করে দেখলেন অদ্ভুত এক প্রিয় দর্শন বালক, যেন 6 মাসের ছেলের মতো বড়। সঙ্গে সঙ্গে নবজাত শিশুর খবর ছড়িয়ে পড়ল। কামারপুকুরের পর্ণকুটির আনন্দে ভরে উঠল। বসন্তের স্নিগ্ধ দক্ষিণা বাতাস বইছে, গাছে গাছে নতুন পাতা ও ফুলের সমারোহ, পাখিরা গান গায়। গয়াধামের স্বপ্নের কথা মনে করে ক্ষুদিরাম নবজাত শিশুর নাম রাখলেন গদাধর, ডাকনাম গদাই। ধন্যবাদ। এই ছিল আজকের পর্ব। আগামী।